নমস্কার বন্ধুরা, বিশাখা কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো আপনাদের সর্ষে ইলিশ। তো সর্ষে ইলিশে অনেকে মাছটা কাঁচা মাছ দেয়, আমি আজকে মাছটা ভেজে নেব। নিয়েছি আদা জিরে বাটা, নিয়েছি কালো সর্ষে বাটা। কড়াইটা বসিয়ে নিই, তেলটা দিয়ে দেবো, ততক্ষণ মাছটা ভেজে নেব। সর্ষের তেল নিয়েছি, মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার ভেজে নেব। মাছটা হালকা করে ভেজে নেব। মাছটা হালকা করে ভেজে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। এবার দিয়ে দেবো আদা জিরে বাটা। মশলাটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দুই তিনটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যে যেমন পরিমাণে লঙ্কা খাবে সে সেমন পরিমাণে দিয়ে দেবে। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এবার একটু চাপা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। নামানো হয়ে গেছে, এবার হালকা পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দেবো, সুন্দর গন্ধ বেরোবে। রেডি হয়ে গেছে সর্ষে ইলিশ। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।